টাঙ্গাইলবাসীকে নতুন বাংলাদেশ জন্ম দেওয়ার ক্ষেত্রে যাদের অগ্রণী ভূমিকা পালন করা হয়েছে, সেই নেতৃবৃন্দ আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আচ্ছা, আপনারা এই যে পোস্টার ব্যানারগুলো একটু নিচে নামাতে হবে, পোস্টার ব্যানারগুলো নিচে নামাতে হবে, একদম সব পোস্টার নিচে নামবে, সব পোস্টার ব্যানারগুলো নিচে নামবে। প্রিয় টাঙ্গাইলবাসী, আমরা শুনেছি টাঙ্গাইলে চমচম। প্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের এই মাটিতে শুয়ে আছে মজলুম জননেতা মাওলানা ভাসানী। গতকালকে রাতে আমরা মাওলানা ভাসানীর কবর জিয়ারত করেছি, ওনার দরবারে উপস্থিত হয়েছিলাম, সেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে কথা বলেছি এবং আজকে টাঙ্গাইলের শহরের প্রাণ কেন্দ্রে আমরা গত বছর জুলাই অভ্যুত্থানে যারা সহযোদ্ধারা একসাথে রাজপথে লড়াই করেছিলাম, আজকে আপনাদের টাঙ্গাইলের দরবারে আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়েছি এবং উপস্থিত হয়েছি। প্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের সামনে উপস্থিত হয়েছেন গণ অভ্যুত্থানের নায়ক জনাব সারজিস আলম, উপস্থিত হয়েছেন গণ অভ্যুত্থানের নায়ক হাসনাত আব্দুল্লাহ, উপস্থিত হয়েছেন গণ অভ্যুত্থানের নায়ক এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম। প্রিয় টাঙ্গাইলবাসী, আর অপেক্ষা নয়, এখনই আমরা আমাদের আনুষ্ঠানিক প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। প্রিয় টাঙ্গাইলবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের প্রিয় সন্তান, টাঙ্গাইল জেলার গর্ব, আমাদের টাঙ্গাইলের প্রধান সমন্বয়কারী মাসুদুর রহমান রাসেল, মাসুদুর রহমান রাসেল। সংগ্রামী।